ঘরের কাম।
বিনামূল্যে চাকর।
হ্যালো গাইস, তো আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি ডাইরেক্ট রেডি হয়ে ইন্ট্রোটা দিলাম, কারণ আমার অলরেডি লেট হয়ে গেছে। তো আমি এখন যাওয়ার জন্য বের হচ্ছিলামই, কিন্তু বৃষ্টি এসে সব চপাট করে দিল। কিন্তু এখন বৃষ্টিটা কমেছে, এখন হালকা হালকা রৌদ্র দিচ্ছে। তো আমি এখন বেরোবো, কোথায় যাই তোমরা দেখতেই পারবে। তো চলো আমার সাথে। আর দেখো রৌদ্র দিয়েছে যে, হালকা হালকা বৃষ্টি হয়ে গেছে আর এখন রৌদ্র দিয়েছে। তো এখন যাওয়া যাক, আমি এখন যাব, বের হবো, আর কোথায় যাই তোমরা দেখতেই পারবে। হাই সুইটু। তো আমরা কখনই আইছিলাম, মিটিংটা তো হইতেছিল, এত বোরিং মিটিং গেছে, ছি। তো আমরা এখন যাইতাছি। কই যাবো প্রিয়া?
কই যাবো এখন? একটু পার্কে যাই, ঘুরে আসি।
পার্কে যাইবা?
চলো।
চলো, চলো, চলো।
একদম বোরিং, ঘটিয়া।
একদম বেকার লাগছে, বেকার। কেন যে আইছিলাম এখানে? মিটিং একটা আছিল।
আর আসুন না এই মিটিং এ।
আমরা টোটালি ভার হয়ে গেছি, এত বোরিং লাগতেছে।
এখন একটু ভালো লাগতেছে।
ও ভাই, ফাইনালি। চলো শীতলা মন্দির যাই।
চলো, রেখে দিই।
তো আমি মা শীতলা মন্দিরে চলে আসলাম। এত সামনে এসেও যদি মার মন্দিরে না আসি তো আমার ভালো লাগে না। আমি যখনকাই এখানে আসি তো আমি প্রায় আসি, তো এখানে আসে আমার মনটা বহুত ভালো লাগে। তো মার এখানে আমার মানসিকও ছিল, তো এটা আমি পরে দিতে আসবো। তো মাকে আমি প্রণাম জানিয়ে তো এখানে থেকে চলে গেলাম ফ্রি পার্কে। প্রিয়া বলছিল যাবে, তো তাই।
আমি ভিডিও না করে।
আমার মানুষ পাগল ভাবতেছে না তো? ওই গেটটা ক্লোজ।
হ্যাঁ, গেটটা বন্ধ।
এখানে এখন দেখো গোলাপ ফুলের গন্ধগুলা বসে আছে।
এখন ঝাঁপ দাও এখানে, যাও। সোনিয়া এখন ঝাঁপ দিব, দেখবা সবাই। যাও না। ওই আইছি কেন আমরা?
আরে আমি পারবো না, তুমি আগে দাও, তুমি আগে দাও, আমি পারুম না।
চলো, ঝাঁপ দিবা।
Guys, free park দেখো, এখন ঝাঁপ দিব ওই উপরে, মানে উপরে না, ওয়াল টপকা। ইরাম। দাও, দাও, দাও। পয়সা নাই নাকি? ইস রাম, প্রিয়া। ফাইনালি। ধরো, এটা ধরো। ই রাম, আমি যে যাইতে চাই না গো।
আমি হিমালয় পর্বত।
ও, আমি যাবো না।
দাঁড়াও, দাঁড়াও, ব্যাক করে লই।
এখন আমি যাবো।
এখন সোনিয়া।
কেমন ভালো করে ধরো। ও মা।
আসো, আরে আসো। সোনিয়ার হাসি শেষ হয় না গাইস।
চলো এসে।
আমার ব্যাগ আনছো?
তোমার কাছে? আবার আমরা ওয়াল টপকে আবার যামুগা।
মাত্র আইছি, আবার যাইতেছি গা।
যাও, যাও, যাও। Ready? Priya, you can do this. যাও, যাও, যাও। ইয়ে! ধরো। তো এখানে আমি প্রিয়াকে বাই বাই দিয়ে টমটমে উঠে গেলাম, কারণ আজ আমি আমার ঘরে যাব না, আমি কাকুদের বাসায় যাব, কারণ আমার নতুন ফোনে কিছু একটা প্রবলেম হয়েছে, তো কাকুর ছেলে বলেছে যে ওটা ঠিক করে দেবে, তাই আমি ওদের বাসায় যাব। তো আমি ওদের বাসায় এসে পড়লাম। এখন ওরা উপরতলায় থাকে, তার জন্য এখন আমার সিঁড়ি চড়তে হবে। এটাই আমার বেশি প্রবলেমদায়ক, কারণ বহুতগুলো সিঁড়ি আমার উঠতে হয়। তো আমাদের ঘরে তো ছাদ নেই, তো তার জন্য <laughs> সিঁড়িও নেই। তো ওইখানে সিঁড়ি উঠতে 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 আমি হাঁপিয়ে যাই। <laughs> সিঁড়ি উঠতে থাকি, কিন্তু সিঁড়িটা শেষই হয় না, শেষই হয় না। তো আমি
কাম ধান্দা তো নাই আরো।
ও ফোন, ফোন আসিল।
ওইটাই লয়ে পড়ছে নাকি?
হ্যাঁ। ये है लंबू।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
কেন তুই কি উইদাউট মেকআপে আসছস? হ্যাঁ, কাকা আইছে? ইরাম কাকি নাই? ওই কাকি আসে নাই? কি হাঙ্গামা?
আরে ভিডিওটা অফ করো তো।
তুই ক আগে।
না, অডিয়েন্স জন্য কলার করে।
এখন কি বানাবি? আর সুন্দর লাগতেছিস তো প্রিয়া। আমি দেখতে কোনো কিছু লাগাই না, আমি তো এমনি আসি। তুই দেখা কি রানতাছস আগে, ফার্স্ট দেখা। কি খাওয়াবি?
এখনো রান্না হয়নি।
কি খাওয়াবি কি?
মাংস।
এটা কি খাওয়াইতেছস তুই?
এটা ডিম, শুভ আনছিল।
কি করবি এখন এটা দিয়া? তুই কি করবি এটা ক।
মাংস ডিম দিয়ে কি করে?
আরে না। ও তোর এনে ফিটিং এ হয় না আমি।
না, করো, করো, ভিডিও করো। করো, ভিডিওটা করতে পারো, আমি এটা ভাইরাল করবো ইউটিউবে।
চুপ।
এটা ইউটিউবে দিয়ে দেবো আমি।
আয় দেখ, এদিকে দেখ। ওই, ওই, একটা প্লিজ, একটা বস্তু তো দেখা তুই, এদিকে আয় না।
দেখি তো আছে, তোমার দেখতেছে।
আয় না।
আরে অডিয়েন্স দেখতেছে তোমার, দেখো।
আর তোরা তো অডিয়েন্স দেখতেছে। हे गाइस, देखो ये कितना लंबू है। देखो हम लोग का हाइट कितना अंतर है। ये मेरे से 8 साल छोटा है, 8 साल, 8 साल नहीं, 7 साल। इसका मुंह का दांत देखो कितना पीला।
কি বাজে গন্ধ। হয়ে গেল, এটা এখন ইউটিউবে ছাড়তেছে।
কি করতেছো কাকি? হ্যাঁ?
কি করুম, দিন হাজিরা।
কও না।
দিন হাজিরা করতেছি।
ঘরের কাম।
বিনামূল্যে চাকর।
কাকি পুরা ফায়ার। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আর ক্লিপটা নেই নাই ওর রান্না করার, কারণ বহুত বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো আমরা আজকে খেতে খেতে বহুত লেট হয়ে গেছিলো। আমার বোনে রান্না করেছে সব। তো এখানে আমরা সব খেয়ে নিলাম। তো খাওয়ার পরে আমি ভিউ দেখতে গেলাম, মানে ওদের কি জানলা দিয়ে ভিউটা এত সুন্দর লাগছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে like, comment, share and সাবস্ক্রাইবটা করে নিও, কারণ তোমরা যদি পাশে না দাঁড়াও তো কোনোদিনও সফল হব না, এটা আমি ফার্স্ট ভিডিও দেখে বলে যাচ্ছি। তো প্লিজ তোমরা পাশে থেকো।